বোঝা যাচ্ছে কিনা? ঢাকা জজকোর্ট, মহানগর দায়রা জজকোর্ট ঢাকা ঢাকা পিবিআই এর তদন্ত প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন সালমান সাহেব। এটার এক আপনারা দেখতে পাচ্ছেন মহানগর দায়রা জজ কোর্ট ঢাকা সালমান শাহর যে প্রতিবেদন পাঠাইছে সেটা মিথ্যা। পিবিআইয়ের বিরুদ্ধে আজকে মানববন্ধন শুরু করছে এবং বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পেশাজীবী, বিভিন্ন শ্রেণীর মানুষ জমায়েত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মহানগর দায়রা জজ কোর্ট ঢাকা সামনে মানববন্ধনের ব্যানার দিয়ে বিভিন্ন সাংবাদিকগণ উপস্থিত আছেন।
উনি বলেছেন যে নীলা চৌধুরী তো এই মামলায় আনন্দের কি? আমরা বলছি নীলা চৌধুরী একাশি বছর বয়স।
মহিলা উনি ইংল্যান্ডে রয়েছে, যার কারণে পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে তার ভাই আলমগীর টুনটুন এই মামলায় রিভিশন করার অন্তর্ভুক্ত আছে। নীলা চৌধুরী এবং আলমগীর ইসলাম ছিলেন না। মাননীয় আদালত জানতে চাইলেন যে কিসের এগেনস্টে আমরা রিভিশন করেছি। তিনি সেই পিটিশনে আমরা উল্লেখ করেছিলাম Rizvi Ahmed at the rate of Rizvi Ahmed দুই হাজার পনেরো at the rate of Gmail dot com থেকে পিবিআই ঢাকা মেট্রো উনত্রিশ বারো দুই হাজার উনিশ তারিখে রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে একটা ইমেল পাঠানো হয়েছে। সেই ইমেলে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল পঁচিশশো সাতাশ কিলোবাইটের। পিবিআই একশো আঠাশ পাতার তদন্ত প্রতিবেদনে পনেরো নম্বর পাতায় তিন নম্বর কলামে সেই কথাটা উল্লেখ করলেও আমরা যখন তার নকল চাইলাম, যে ডিজিটাল যে ক্লিপ রয়েছে তার পাঁচশো আটচল্লিশ ছিয়াত্তর পাঁচশো আটচল্লিশ ধারা অনুযায়ী আমরা নকল প্রার্থনা করেছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত সেই নকল সরবরাহ করেনি, যার কারণে আমরা সংক্ষুব্ধ হয়েছে। ইভেন এই বিতর্কিত একশো আঠাশ পাতার অনেক তথ্য ছাড়িয়ে পিবিআই তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালত দাখিল করে। এই পিবিআই তদন্ত প্রতিবেদন প্রতিবেদনের বিরুদ্ধে এবং নকল সরবরাহ করা হয়নি, গুরুত্বপূর্ণ একটা ভিডিও অডিও ক্লিপ সরবরাহ করা হয়নি। যে রিজভী আহমেদ উনি উনিশশো সাতানব্বই সালে নিজে নিজে সহ আরো দশজনকে জড়িয়ে ওয়ান সিক্সটি ফোর দাখিল করেছিলেন, উনি আবার দুই হাজার উনিশ সালে পঁচিশশো সাতাশ কিলোবাইটের একটা অডিও ক্লিপ পাঠিয়েছেন। সেই অডিও অডিও ক্লিপে কি আছে এটা আমাদের দেখার দরকার। সেই তথ্য সরবরাহ করা না করার কারণে আমরা বিজ্ঞ আদালতে রিভিশন মোকদ্দমা দায়ের করেছি। এই বিজ্ঞ আদালত রিভিশন মোকদ্দমা আগামী তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য দিন ধার্য করেছে।
ওনার বাইকে ভাই
আমরা সবাই
ইয়ে ভাই আছে না যে মানে ইয়া করছে, আবেদনটা করা করছে।
না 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 উনি আসেন, ওনারা আসেন, উনি উনি আজকে আসেন, ওনার আসারও দরকার নাই আছে, হ্যাঁ রিভিশনের প্রয়োজন হয়।
একটা কথা বলি, দেখেন সরকার, আগের সরকার জানতো এটা হত্যা মামলা, তারপরেও কোনো সুষ্ঠু বিচার আমাদের করে না। আমরা এখন যে উপদেষ্টা আমাদের যে বর্তমান ওনার কাছে আমাদের দাবি, আমাদের মামলাটাকে পুনরায় তদন্ত করা হোক। কারণ আমরা এটা সবাই জানি যে এটা একটা প্ল্যান, মানে আজিজ মাহমুদ ভাই আর সাথে সামিরা হক, এক এক সময় এক এক ওনার স্বামী, বর্তমানে এখন আমার স্বামী, তার স্বামী দাদা আমাদের জন্য, ওনাদের সহ এটাকে আপাতত একটা পুনরায় পুনরায় রিভিউ এবং লুবি সুলতানা বাহির থেকে বয়সটা দিয়েছে, মানে আমার আম্মু, আমার নীলাফরোজের কাছ থেকে লুবি সুলতানা বয়সটা দিয়েছে, ওই বয়সটা সম্পূর্ণ আমার।
পিবিআই মিথ্যা রিপোর্ট দেওয়ায় আজকে ঢাকা মহানগর জজ কোর্ট মানববন্ধন সালমান শাহের পক্ষে।